নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকের চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই ছোলার ডাল। লুচি, রুটি বা পরোটার সাথে আপনারা এটা খেতে পারবেন, ভীষণ ভালো লাগবে খেতে। নিরামিষ দিনে আপনারা এটা তৈরি করে নিতে পারেন, খুব সুস্বাদু একটা রেসিপি। তাহলে চলুন ছোলার ডালের রেসিপিটা দেখে নেওয়া যাক। ছোলার ডাল বানানোর জন্য এখানে আমি দুশো গ্রামের মতো ছোলার ডাল নিয়েছি। প্রথমে ডালটা আমি দু তিনবার জলটা পাল্টে ধুয়ে নেব। নর্মাল জলে আমি ডালটা ধুয়ে নিচ্ছি। ডাল ধোয়া আমাদের হয়ে গেছে। এরপর একটা প্রেসার কুকার নিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু বড় কাপে দু কাপ জল। প্রথমে ডালটা সেদ্ধ করে নেব। প্রেসার কুকারের মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। এরপর ডালটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ করার সময় আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কুকারটা আমি বন্ধ করে দিচ্ছি। তারপর এটা আমি তিন থেকে চারটে মিডিয়াম ফ্লেমে সিটি দিয়ে দেব। খুব বেশি যাতে ডালটা গলে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন ডালটা আমাদের খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। যখন ডালে তড়কা দেব তখন আরও একটু ফোটাবো। ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। এরপর কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে বড় চামচে চার চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো মতো গরম হয়ে গেছে। আর কিছু আমি নারকেল কুচি করে রেখেছি, সেই নারকেল কুচোনোটা প্রথমে একটু ভেজে নেব। হালকা লালচে করে নারকেলটা ভেজে তুলে নিচ্ছি। খুব বেশি লালচে করব না, নারকেলটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে কিছু কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশটা আমি এক মিনিটের মতো একটু হালকা করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নের জন্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার এগুলোকে আমি এক মিনিটের মতো একটু ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ উঠে আসলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের একটা টমেটোকে ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। টমেটোকে এক থেকে দু মিনিট একটু ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা।
আদা বাটাটা টমেটোর সাথে আরও এক মিনিট ভেজে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধ চলে যায়। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। আপনারা যদি হিং পছন্দ না করেন তাহলে সেটা স্কিপ করবেন। এরপর যেহেতু আমি ডালের মধ্যে লবণ দিয়েছিলাম, তার জন্য এখানে আমি লবণ অল্প পরিমাণে দেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার এগুলোকে দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল। আর দিয়ে দিচ্ছি প্রেসার কুকারটা ধুয়ে অল্প একটু জল। জল দিয়ে ডালটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। ছোলার ডালে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, যদি চিনি দিতে না চান নাও দিতে পারেন। দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশ, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা নারকেল কুচিটা। এই সব কিছু দেওয়ার পর আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব। মোটামুটি পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা, এক চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো শাহি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি গরম মশলা দেওয়ার পর ডালটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমাদের ছোলার ডাল একদম রেডি হয়ে গেছে। এই অবস্থাতে কিন্তু গ্যাস বন্ধ করে দিচ্ছি আর ঢাকা দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। ঢাকা খুলে নেওয়ার পর আরও একবার আমি হাতায় করে নিয়ে একটু চেক করে নিলাম। ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি কিন্তু ছোলার ডাল গলিয়ে দিলে খেতে ভালো লাগে না। তৈরি হয়ে গেল টেস্টি টেস্টি সম্পূর্ণ নিরামিষ ছোলার ডাল। এরপর আমি একটা পাত্রের মধ্যে নিয়ে সার্ভ করে নিচ্ছি।
এই ছোলার ডাল লুচি, রুটি বা পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে নতুন নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।